সোশ্যাল মিডিয়ার এই যুগে যেখানে অনেকের বন্ধু হাজার কিংবা মিলিয়ন ছাড়িয়ে, সেখানে আপনার বন্ধুর সংখ্যা হাতে গোনা দু একজন। তাহলে এই ভিডিওটি দেখে জেনে নিন আপনি মানুষ হিসেবে কেমন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, school, college, university, hostel life, office colleague সব কিছু মিলিয়ে বেশ কয়েকটা সার্কেলে আমাদের বন্ধু থাকে। কিন্তু এদের ভেতর সবাই কি বেস্ট ফ্রেন্ড ফরএভার হতে পারে? সবার সাথে কি নিয়মিত যোগাযোগ রাখা হয়? আবার অনেকেই আছেন যাদের পার্টি, আড্ডা, গেট টুগেদার ছাড়া চলেই না। আজকে তাদের কথা থাক, আজকে আমরা কথা বলবো যাদের বন্ধু সংখ্যা খুবই কম। সেই সব মানুষ আসলে কেমন? কম সংখ্যক বন্ধু থাকা মানুষের বৈশিষ্ট্য নিয়ে ব্রিটিশ জার্নাল অব সাইকোলজিতে প্রকাশিত হয়েছে একটি গবেষণাপত্র। সেখান থেকে চট করে জেনে নেওয়া যাক এসব মানুষের বৈশিষ্ট্য আসলে কেমন হয়। আপনার কাছে বন্ধুত্ব মানে নির্ভরতা আর পরমাস্থা। বন্ধু সংখ্যা কমিয়ে খুবই অল্প কিছু মানুষের সঙ্গে জীবনের নানা অনুভূতি ভাগ করে নিতে চাওয়ার মানে হলো আপনি সংখ্যায় নয়, মানের উপর গুরুত্ব দেন। কোন সম্পর্কে বিনিয়োগ করতে হবে আপনি তা জানেন। যে মানুষের সঙ্গে আপনার বন্ধুত্ব গভীর, তারা আপনার সত্যিকারের বন্ধু। গবেষণায় দেখা গেছে একজন মানুষ তার সারা জীবনে আত্মীয় স্বজন, সঙ্গী, সন্তান, বন্ধুবান্ধব মিলিয়ে একশো পঞ্চাশ জনের সঙ্গে সম্পর্ক ভালোভাবে চালিয়ে নিতে পারেন। এর মধ্যে জীবনের বিভিন্ন পর্যায়ে যুক্ত হওয়া গভীর বন্ধুর সংখ্যা পাঁচ, আর সেসব বন্ধুদের গড় বয়স বিশ বছর। যাদের বন্ধু সংখ্যা কম, তারা এই অল্প কয়েকজন বন্ধুর সঙ্গেই তাদের লম্বা সময়ের সম্পর্ক বজায় রাখেন। আপনি নিজের সঙ্গে সময় কাটান। অল্প কিছু বন্ধু থাকার মানে আপনি নিজের সঙ্গে সময় কাটান বেশি। নিজের শক্তিশালী ও দুর্বল দিকগুলো ভালোভাবে জানেন। নিজের সঙ্গে নিজের সম্পর্ক মজবুত হয়। নিজেকে শুধরে নিয়ে প্রতিনিয়ত নিজের সেরা ভার্সন হয়ে উঠতে আপনি আগ্রহী। তিন, আপনি সুখী। অনেক বন্ধু আছে যারা আপনাকে সুখী করতে পারবে না। আপনাকে সুখী করতে পারবেন কেবল আপনি। অল্প সংখ্যক বন্ধু থাকা মানে তারা পরীক্ষিত বন্ধু, তারা আপনার অসুখী হওয়ার কারণ হবেন না। বন্ধুত্বের মুখোশ পরা অনেকে আপনার অজান্তেই মানসিক চাপ, দুশ্চিন্তা, হতাশা কেবল বাড়াচ্ছেন। গবেষণা বলছে অল্প বন্ধু থাকলে সুখী হওয়া সহজ হয়, আর আপনার কাছে সব কিছুর ঊর্ধ্বে মানসিক শান্তি। আপনি গোপনীয়তা বজায় রাখতে পছন্দ করেন। জীবনে সুখী হওয়ার জন্য ব্যক্তিগত জীবন আড়ালে রাখার কোনো বিকল্প নেই, কেননা লোকে কথা বলবেই, আর সেটা আপনাকে মানসিকভাবে আহত করবে। আপনি জানেন যে সবাই আপনার মঙ্গল চান না। আপনি জনপ্রিয়তা নয়, বরং নিরিবিলিতে আপনজনদের নিয়ে একটা ভালো জীবন কাটাতে বেশি আগ্রহী। আপনি লক্ষ্যে অবিচল। ফ্রেন্ড সার্কেল ছোট রাখার মানে হলো আপনি ফোকাসড, আপনি লক্ষ্যে অবিচল। আপনি ছোট ছোট লক্ষ্য ধরে আগান, আত্মোন্নয়নে আগ্রহী। বিনোদনের চেয়ে শিক্ষামূলক আধেই আপনাকে বেশি আকর্ষণ করে। আপনি নিজের ব্যক্তিগত উন্নয়নের ওপর বিনিয়োগ করতে চান।
তাই বন্ধুর সংখ্যা কম বলে হতাশ হবেন না। আপনি আপনার মতোই ভালো আছেন। আপনি পরীক্ষিত বন্ধুদের মাঝে বেশ নিরাপদে আছেন। এবার লক্ষ্যে অবিচল থেকে এগিয়ে চলুন দুবার হয়ে। Debashis Kumar, Dainik Bangla, Dhaka.